গম আর কলাই যেন দুই ভাই। অনেক দূর থেকে দুজন চাষি এসেছিল মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছারিতে খাজনার টাকা জমা দিতে। যথাসময় খাজনার টাকা জমা দিয়ে তারা কৃষ্ণনগরে এক ময়রার দোকানে উঠল। দোকানে তখন কচুরি ভাজা হচ্ছিল। কচুরির গন্ধে চাষি দুটির কচুরি খাবার লোভ হলো। তারা দোকান থেকে কচুরি কিনে গরম গরম খেতে লাগলো। সেই সময় গোপাল এসে দোকানে ঢুকলো আর কচুরি কিনে খেতে লাগলো। ওদিকে চাষি দুজন কচুরি খেতে খেতে একজন অপরজনকে জিজ্ঞাসা করলো, আচ্ছা ভাই, কচুরি তো গমের আটায় তৈরি, কিন্তু এর ভেতরে কলাই কি করে এলো? এই কথা শুনে তার সঙ্গীটি কোনো উত্তর দিতে না পেরে পরস্পর মুখ চাওয়াচাই করতে লাগলো। পাশ থেকে তখন গোপাল বলে উঠল, এই সামান্য ব্যাপারটা বুঝতে পারলে না চাষি ভাই? খেতে গম আর কলাই একসঙ্গে বুনেছিল, এতেই গম আর কলাই দুই ভাই হয়ে গেল। সেই কারণেই গমের কচুরির মধ্যে কলাই ঢুকে বসেছে। এই কথা শুনে মিষ্টি দোকানের মালিক হো হো করে হেসে উঠল।